সদ্য এশিয়া কাপ শেষ হয়েছে আর ঠিক তারপরেই কিন্তু ICC Ranking ঘোষণা করলো আইসিসি, এবং সেখানে রীতিমতো চমক রয়েছে এবং দুটো ধাপ বলা যেতে পারে, ব্যাটিং এবং বোলিং কিন্তু শীর্ষস্থান ধরে রেখেছে ভারত। এবং ব্যাটিংয়ে এই মুহূর্তে আমরা জানি এই এশিয়া কাপে দুর্দান্ত পারফর্ম করেছেন অভিষেক শর্মা এবং তার সুবাদেই কিন্তু তিনি নিজের শীর্ষস্থান ধরে রেখেছেন। এবং এই মুহূর্তে ICC Ranking য়ে 931 পয়েন্ট নিয়ে কিন্তু 1 নম্বরে রয়েছেন অভিষেক শর্মা। এবং যদি ভারতীয়দের কথা বলা হয় তাহলে তিনি কিন্তু সর্বোচ্চ পয়েন্ট পেয়েছেন, কারণ এর আগে সূর্যকুমার যাদব 912 পয়েন্ট পেয়েছিলেন এবং বিরাট কোহলি কিন্তু 909 পয়েন্ট পেয়েছিলেন। সবাইকে ছাপিয়ে গেছেন কিন্তু অভিষেক শর্মা এবং 931 পয়েন্ট নিয়ে তিনি কিন্তু 1 নম্বরে রয়েছেন। এবং 2 নম্বর রয়েছে ফিল সল্ট এবং ফিল সল্টের পয়েন্ট রয়েছে 849, অর্থাৎ ফিল সল্টের থেকে 82 পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছেন অভিষেক শর্মা, তার পার্থক্য কিন্তু অনেকটাই। এবং ঠিক তারপরেই 3 নম্বরে রয়েছেন আরেক ভারতীয় তিলক বর্মা, যিনি কিন্তু এশিয়া কাপে ভারতকে জিততে দুর্দান্ত ভূমিকা নিয়েছিলেন এবং তিনি কিন্তু তার পয়েন্ট অর্থাৎ উন্নতি করে পদোন্নতির সুবাদে তিনি কিন্তু 819 পয়েন্ট নিয়ে আপাতত ICC T20 Ranking য়ে 3 নম্বরে রয়েছেন। এরপর বোলিংয়ে 803 পয়েন্টের সুবাদে শীর্ষস্থান ধরে রেখেছেন ভারতের বরুণ চক্রবর্তী। এবং তারপরে 2 নম্বরে রয়েছেন আমরা যে বলি জ্যাকব ডাফি, নিউজিল্যান্ডের প্লেয়ার, তিনি কিন্তু 717 পয়েন্ট নিয়ে তিনি কিন্তু রয়েছেন 2 নম্বরে। আর তারপরে 3 নম্বরে রয়েছেন অ্যাডাম জাম্পা এবং 700 পয়েন্ট নিয়ে তিনি কিন্তু রয়েছেন 3 নম্বরে। এরপর অলরাউন্ডারের কথা যদি বলা হয়, বেশ কিছুদিন কিন্তু এই টি20-তে শীর্ষস্থান ধরে রেখেছিলেন হার্দিক পান্ডিয়া এবং এবারে তিনি কিন্তু তার শীর্ষস্থান হারালেন এবং বলা যেতে পারে এশিয়া কাপে ব্যাটিংয়ে তার ব্যর্থতার জন্যই তিনি কিন্তু হারালেন। এবং এই মুহূর্তে সাইম আয়ুব তিনি কিন্তু টি20-তে 1 নম্বর অলরাউন্ডার হিসেবে 1 নম্বরে রয়েছেন, 241 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছেন সাইম আয়ুব। এবং তারপরে রয়েছেন হার্দিক পান্ডিয়া, তিনি 233 পয়েন্ট নিয়ে 2 নম্বরে রয়েছেন। এবং তারপরে রয়েছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, 231 পয়েন্ট নিয়ে কিন্তু 3 নম্বরে রয়েছেন মোহাম্মদ নবী। সুতরাং বোঝা যাচ্ছে যে আইসিসি যে র্যাঙ্কিং ঘোষণা করেছে তাতে কিন্তু দুজন ভারতীয় কিন্তু রয়েছেন শীর্ষস্থান ধরে রেখেছেন ব্যাটিং এবং বোলিংয়ে, হার্দিক পান্ডিয়া অলরাউন্ডারের 2 নম্বরে। এবং টি20 দল হিসেবে কিন্তু ভারত কিন্তু শীর্ষস্থান ধরে রেখেছে। এখন দেখা যাক এর পয়েন্ট পরবর্তীতে কোনো পরিবর্তন হয় কি না।